जाने कैसे बांधी तूने अखियों
मेरा ढोला वे आया ढोला।
मुस्कुरा के।
স্বামীকে হারিয়ে নিঝুমের যেন জীবনের প্রতিটা জিনিসই বদলে যাচ্ছে। চলছে তার নতুন বিয়ের আলোচনা। তাকে বিয়ের কথা বলছে তার পরিবারের লোকজন। এখন প্রশ্ন আসে, সে কি আসলেই বিয়ে করবে? আর বিয়ে যদি করেই তার বর্তমান স্বামী কেমন হবে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তৌকিকে যেন নিজের জীবনের সবটুকু দিয়ে নিঝুম ভালোবেসেছিল, তাই তো এখন তার এ অবস্থা। মাত্র কিছুদিনের ভালোবাসায় সে এখন পাগল হয়ে গিয়েছে। প্রথমে তো তৌকির বাড়ির থেকে যখন নিঝুমের বিয়ের প্রস্তাব আসে, তখন তো নিঝুম বিয়েটাকে না করে দিয়েছিল যে সে এখন বিয়ে করবে না, তার ক্যারিয়ারে ফোকাস করবে। কিন্তু তৌকির মায়া ভরা কিন্তু তৌকির মায়া মুখটা দেখে নিঝুম যেন নিজেকে আর ঠিক রাখতে পারল না। তারপরে সে বিয়েতে রাজি হয়ে যায়। হাজারো স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল তাদের সংসার জীবন। সে স্বপ্নগুলো তারা আর সত্যিও করতে পারল না। তার আগেই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল তৌকির। মাত্র বাইশ বছর বয়সে বিধবা হয়ে গিয়েছে নিঝুম। তার তো বাকিটা জীবন পড়েই রয়েছে, তাই তো তার বাসা থেকে বিয়ের জন্য কথা বলছে। তাহলে কবে তিনি বিয়ে করছেন আর কেমন ছেলে খুঁজছে তার পরিবারের লোকজন? ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, নিঝুমের জন্য তার বাসা থেকে ছেলে দেখছে। কিন্তু প্রশ্ন উঠেছে, নিঝুম কি আসলে এই বিয়েটি করবে? সে তো একা থেকেও সারাটা জীবন পার করতে পারে। তারা আসলে কি চায় এ বিষয়ে তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।